আজকে খুব সুন্দর সুন্দর তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের কোর্সের দেখাবো, একদম নিউ কালেকশন, ঠিক আছে? সবগুলো গর্জাস কাজের ভিতরে থাকবে। সরাসরি হোলসেলারের কাছ থেকে যারা ব্যবসা করতে চান আজকের ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখতে হবে। সরাসরি আসতে চাইলে ঠিকানা চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ গর্জাস করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কটন ফ্যাব্রিক, হাতায় লেচার করা আছে। এটা হচ্ছে প্যানেলটা, এটা কটন। এই হচ্ছে এটার পায়জামাটা। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
বডি হবে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। কালার আছে অনেকগুলো, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, ঠিক আছে? এটাই পাইকারি প্রাইস, এক পিসও এই দামে কিন্তু পেয়ে যাবেন। এটা শুধুমাত্র ইসলাম একটা অফার কিন্তু দিয়ে দিচ্ছে, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এটা ব্ল্যাক কালার থাকবে, এটা হচ্ছে অলিভ কালার। এটার ভিতর প্রায় দশটার মতো কালার আছে, ঠিক আছে? এটা একটা কালার,
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
এটাও তিনশো পঞ্চাশ। এটা একটা কালার। দেন এইটা হচ্ছে লাস্ট অন কালার। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা পাচ্ছেন, খুব চমৎকার এটা কালেকশন।
এটা প্যান্টটা
এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, একদম লুটপাট অফার প্রাইস।
তিনশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে? এটা একটা কালার, এটা কিন্তু ইন্ডিয়ান স্যামসাং কটনের ভিতরে থাকবে, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। এটা হবে পিঙ্ক কালার। দেন এইটা দেখেন, এটা অনিয়ন কালার, এটা একটা কালার, প্রাইস সেম অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটা হবে লাইট পেস্ট কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে পেস্তা গ্রিন। শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে পুরো প্যানেলটা,
এটা প্যান্টটা
আর এই হচ্ছে প্যান কার্ড সালোয়ার। প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা হচ্ছে মিষ্টি কালার, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি হবে, লং হবে বিয়াল্লিশ। এটা হচ্ছে প্যান্টটা। দেন এইটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হবে অনিয়ন কালার, এটা হবে অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম।
তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও তিনশো পঞ্চাশের টু পিস।
তিনশো পঞ্চাশ টাকা।
আজকে পুরো ধামাকা অফার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, এক পিসও পাইকারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। মোটামুটি যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, এটাও টু পিস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
দেখতেই পাচ্ছেন এটাও টু পিস তিনশো পঞ্চাশ। এটা ইয়েলো কালার, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু চমৎকার, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
বুস্টারি করে বুস্টারি কই
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন শর্টস, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, কটন ফ্যাব্রিক, নিচে লেস ওয়ার্ক করা আছে। এটা হবে অনিয়ন কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস সেম
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। এটা হবে অ্যাশ কালার। দেন এইটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, তিনশো পঞ্চাশ। ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা প্রিন্টটা কিন্তু খুব চমৎকার একটা প্রিন্ট, এটাও কটনের ভিতরে। এগুলো বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ।
তিনশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে একটা ডিজাইন, এটার ভিতরে দুই তিনটা করে কালার আছে, ঠিক আছে? একটু ধৈর্য সহকারে দেখতে হবে, অনেকগুলো কালার দেখাবো, প্রিন্ট দেখাবো। এটা হচ্ছে লাখনো, এটা হবে সিভিট কালারটা, প্রাইস সেম।
তিনশো পঞ্চাশ টাকা,
এটা হবে পেস্ট কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা। এটা হবে অ্যাশ কালার, এটা হচ্ছে parrot green colour. Okay sure, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু ব্ল্যাকের ভিতর থাকবে, প্রাইস সেম।
তিনশো পঞ্চাশ,
লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাও, এটার ভিতর অনেকগুলো কালার আছে, এটাও তিনশো পঞ্চাশে পাচ্ছেন।
তিনশো পঞ্চাশ টাকা,
এটা হবে পিঙ্ক কালার, এটার ভিতর কালারগুলো দেখেন, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। এটা ডিপ অনিয়ন কালার থাকবে, এটা একটা কালার, এটাও থাকবে মাত্র তিনশো পঞ্চাশে।
তিনশো পঞ্চাশ,
যে কোনো এক সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার থাকবে, প্রাইস সেম, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
একদম লুটপাট অফার, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস।
Last time colour.
এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।